আমি মামা বিস্কুট খাই, এই দুইটা স্টিকার পাইছি। তো এইটা আমি সবার প্রথমে ছিঁড়েই লাগাই দিয়েছিলাম। প্রথম লাগানোর জায়গা পাইনি, তাই এই পাশেই লাগিয়ে ফেলেছিলাম। দেখো একই দুইটা, আর কি বলবো, দুইটা পেয়েছি, তাই দুইটা পেয়েছি। এই জায়গাটা কোথায়? দেখো কি সুন্দর দুইটা পাইছি। তারপরে আমি এখন দেখাবো আমার খেলনা, কতগুলো খেলনা আমি আমার ভাইয়ার থেকে নিয়ে এসেছি। ছোট ছিল তাই তিন চার চাই খাইয়ে এগুলা পাইছি, কতগুলা যে পাইছি। এখন আমি দেখাই। বাবা, এইটা দেখো ভাল্লুক, সবাই তো সুন্দর এঁকে। শিয়াল হুক্কা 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 হুক্কা। এটা কি হচ্ছে কি এটা কি পশু তোমরা কমেন্ট করে জানাও। হ্যাঁ বলেই দিই ড্রাগন ড্রাগন। তারপরে এই তিনটা আমি পাইছি। তারপর দেখো এইটা কি, তারপর দেখো উট, উট পাইছি, উট হরিণ কয়টা পাইছি। কখনো তোমরা নীল কালার হরিণ দেখেছো? আমি দেখেছি। এই যে এখন নীল, হলুদ, হলুদ, লাল, আর আছে ওই যে আর একটা খয়েরি। কয়টা একটা পাইছি সবার চেয়ে বেশি। আর এই যে উট, বাঘ, গরু, কুত্তা, কুকুর। তারপরে দেখো এটা কি সুন্দর লাইট জ্বলে নিচে কিন্তু লাইট। তারপরে দেখো হাতি প্লাস্টিকের কখনো ভেঙে। আর ঘড়ি, কি সুন্দর ঘড়ি আমার কিনেছি বাজার থেকে। কয়টা বাজতে দেখেছো? পাঁচটা বাজে। তারপরে দেখো এইটা হচ্ছে বিড়ালের হাড্ডি গুড্ডি। হাতি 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 পাইছি আমি দুইটা। তোমরা তোমরা সবুজ কালার হাতি দেখেছো? হলুদ কালার তো সবাই দেখছে। আরেকটা আছে, তিনটা মোট পাইছি। সবুজ কালারের কখনো তোমরা হাতি দেখেছো? তারপরে ভাল্লুকও তিনটা পাইছি। দেখো হলুদ তো সবাই দেখেছে, এই যে হলুদ সবাই দেখেছে, কিন্তু খয়েরি কালার কখনো দেখেছো? আর দেখো লাল কালার কখনো দেখেছো নাকি জানি না, দেখতেও পারো। এরা প্রিন্সেস থাকে না একটা, বরফ দিয়ে ইয়া করে, ওই ওইটা পাইছি। আর এই যে ঘোড়া ম্যাচটা উপরে উঠেছে ঘোড়ার। আর এইটা কি তোমরাই কমেন্ট করে জানাই, এটা কি পশু? আমি তো।